নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাবলাম ঠিক আছে, আজকে আমাদের বাড়ির যে ছোট যে কিচেন গার্ডেনটা সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। কিচেন গার্ডেনে কি কি সবজি হয়েছে কি না সেগুলোই আপনাদের সামনে একটু তুলে ধরি। তো তার জন্য চলে আসলাম। এই যে প্রথমেই এসে গাছে যে ঝিঙে হয়েছে আমাদের, তো ঝিঙেগুলো বেশ মোটামুটি একটু বড়ই হয়েছে, তো যতটা হয় আসলে আমাদের খাওয়ার মতো হয়ে যায়। তো সেই ঝিঙেগুলোই আগে কেটে নিচ্ছি। তো কাটার পর এই যে আমাদের গাছে হয়েছে, আমরা এটাকে বলি ধুন্দুলও বলি, আবার পোল্লাও বলি। তো আপনারা কি বলেন বন্ধুরা, প্লিজ এটা একটু কমেন্টে জানাবেন। তো এই যে ধুন্দুলটাও তুলে নিলাম আমরা। তো তোলার পর এই যে আমাদের গাছে ছোট একটা শসা হয়েছে বন্ধুরা, দেখুন শসাটার সাইজটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো শসাটা এই যে তুলে নিচ্ছি আমি। তুলে নেওয়ার পর তারপর হয়েছে গাছে আমাদের ছোট ছোট করলা হয়েছে। তো আগের দিন বিকালে কিছু তুলে নিয়ে গেছিলাম, তো আজকে এই যে একটা করলা দেখি গাছে আছে, আর একটা আছে, আর একটা একটু উঁচুয় আছে, যার জন্য তুলতে পারলাম না। তো নিচের এইটাই ভাবলাম ঠিক আছে এইটা তুলে নিয়ে যাই। তো এই যে করলা তোলা হয়ে গিয়েছে আমার। তারপর যাব, এই যে এসেছি, কুশি হয়েছে গাছে কিছু, চারটে পাঁচটা কুশি হয়েছে। তো চারটে পাঁচটা কুশি একটা একটা করে আমি সবই তুলে নিলাম। তো এই যে এখন আমার কুশি পুরোপুরি তোলাটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে ওইটাও এখন তুলে নেব। তো তোলার পর তারপরে এই যে এগুলো সব ছোট একটা গামলা এনেছিলাম আসলে আমি, তো গামলাটার ভিতরে সবকটা ধরলো না। তো তারপর আমি সামনে গাছে যে কিছু ভেন্ডি ছিল আমাদের গাছে, তো ভেন্ডিগুলো তুলে নেব, যার জন্য নিয়ে সামনে আসলাম। আসার পর দেখি ভেন্ডি তুলবো, তার আগে দেখি আমাদের নতুন গাছে দুটো লুবিয়া হয়েছে। তো বন্ধুরা এখানে এত পিঁপড়ে হয়েছে লুবিয়া গাছের এইখানে, বড় বড় লাল লাল পিঁপড়ে। তো এতটা কামড় দিয়েছে আমাকে, মাঝখানে আমার ভিডিওটা কিছু সময় বন্ধ রাখতে হয়েছিল, কারণ এতটা কামড় দিয়েছে আমি একদম পুরো সহ্য করতে পারছিলাম না। তা তার মধ্যে দেখি এই যে আমাদের সবজি যে লুবিয়ার ভিতরে বড় একটা শুয়োপোকা হয়েছে। তো শুয়োপোকাটা এই যে জাস্ট আমি ফেলে দিলাম, আমরা তো বলি শুয়োপোকা, তো এটাকেও আপনারা কি বলেন প্লিজ কমেন্টে গিয়ে জানাবেন। তো এই যে লুবিয়াগুলো সব তোলা হয়ে গেছে। তো এখন তারপর যাচ্ছি এই যে ভেন্ডিগুলো তুলতে। তো ভেন্ডিগুলো তোলার পর পুরো ভেন্ডিটা আগে তুলে নিই, তারপর আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি যে কতটা সবজি হয়েছে কি না। তো ভেন্ডি শুধু আমরা এক পাশে লাগাইনি, ঘরের অন্য পাশেও লাগিয়েছি। আর এগুলো পুরোটা করেছে কিন্তু আমার শ্বশুর মশাই, কারণ উনি সারাদিন এই সবজির পিছনে এই করে থাকে। বাবার অনেক পছন্দ সবজি লাগানো জিনিসটা অনেক পছন্দ। তো সবজি এই যে মানে কিছু কিছু ভেন্ডিগুলো এই যে তোলা হয়ে গেছে। তো ভেন্ডিগুলো তুলে নেওয়ার পর দেখি এখন আর একটা দুটো যদি পাই তাহলে ঘরের অন্য পাশে গিয়েও আপনাদের সাথে শেয়ার করছি যে কতটা ভেন্ডি হয়েছে।
তো অ্যাকচুয়ালি কি, এতে আমরা কোনো ধরনের সার ইউজ করি না, আমরা এটায় একটুখানি কোনো রকম বলতে গেলে গোবর সার যেটা বলে সেটাই আমরা একটু দিই। তো বন্ধুরা, সব সবজি আমার পুরোপুরি তোলা কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।
কিরম হয়েছে?
দেখলে বোঝা যাবে কি বলে। গামলাটা নেই, আমরা এটা দিয়ে ভেন্ডিগুলো সব তুলি।
তুমি এত সবজির করবা কি? হ্যাঁ, তো এত। হ্যাঁ।